আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা হচ্ছে যে একটা শিলা ফ্রিজের, মানে যে ফ্রিজে পানি রাখা হয় আর কি, সেই ফ্রিজের ফ্যান নষ্ট হয়ে গেছে। ফ্রিজের যে ফ্যান নষ্ট হয়ে গেছে, সেই ফ্যানটা হলো কন্ডেন্সার, মানে কন্ডেন্সারের ফ্যান আর কি। কন্ডেন্সারের গরম বাতাসটা বার করার জন্য ফ্যানটা ব্যবহার করা হয়। তো আপনারা হয়তোবা জানে থাকবেন যে শিলা ফ্রিজের দুই ধরনের ফ্যান হয়, একটা হলো কুলিং ফ্যান, একটা হলো কন্ডেন্সার গরম বাতাস বার করার জন্য ফ্যান। তো এটা হলো সেই গরম বাতাস বার করার জন্য ফ্যান। তো এই যে ফ্যানের আমি পাখাটা লাগাইতেছি, পাখাটা কিন্তু অনেক মানে দেখে শুনে লাগাতে হবে যে পাখাটা উল্টে না হয়। পাখাটা যদি উল্টে হয় তাহলে পাখাটার বাতাস ভিতরে যাবে, আর যদি ভিতরে যায় তাহলে বাতাস, গরম বাতাস বাড়াইতো না। আর সেই কারণে পাখাটা ঠিকঠাক করে লাগাতে হবে যাতে পাখাটা সিধা হয়। সিধা হলে গরম বাতাসটা বাইরে বাড়াবে, আর গরম বাতাসটা যদি বাইরে না বাড়ায় তাহলে ভিতরে ঠান্ডা হইতো না। এটা হলো শিলা ফ্রিজের সিস্টেম। যেহেতু কন্ডেন্সারের পাইপ দেওয়া থাকে, সেই কন্ডেন্সারের পাইপের গরম বাতাস বার করতে হবে, না হলে ভেতরে কুলিংয়ের কয়েলের ঠান্ডা বাতাস ফ্যান দিত না বা ঠান্ডা হইতো না। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে Hanif electric channel subscribe করবেন এবং পেজ ফলো দিয়ে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনাদের কাছে। তো কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাথেই থাকবেন। তো এই যে আমি মোটরের যে ব্রিকেটটা থাকে, যে যার উপর মোটরটা বসে আর কি, সেই ব্রিকেটটা লাগাইতেছি। তো এটা লাগানোর পরে এখানে আমি সেট করতেছি আমার দোকানে, এগুলো আমি কিনে নিয়ে আসলাম। এখানে সেট করে নেওয়ার পরে এগুলো আমি আবার নিয়ে যাই ওই দোকানে লাগাই দেবো। সেটা বেশি দূরে না, আমার পাশের এক দোকানে। তো অবশ্যই ভিডিও ধরে সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Hanif electric channel ও পেজ ফলো করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনার কাছে। তো আপনারা দেখতে থাকেন, আমি এটাকে লাগিয়ে ওই দোকানে নিয়ে যাই আবার লাগাই দিব। তো শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এটা ছিল আর পুরানা ফ্যান। তো এই পুরানা ফ্যানটার সিস্টেম একটু আলাদা ছিল, অনেক পুরনো। তো এটা আর লাগানো সম্ভব হয় নাই, তার কারণ যে এটার মানে নষ্ট হয়ে গেছে ভিতর সাইডটাই। তো যার কারণে এটাকে আমি নতুন একবার চেঞ্জ করে দিলাম। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে Hanif electric channel subscribe করে পাশেই থাকবেন, পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। তো এই যে আমি এখানে চলে আসলাম এই দোকানে। তো এই জিনিসটা এভাবে লাগাতে হবে, এভাবে যদি লাগাই তাহলে আর ভেতরে যে গরম বাতাসটা মানে গরম হয় যে কন্ডেন্সার কয়েল, সেটা কন্ডেন্সার যে গরম হয় সেই বাতাসটা এই ফ্যানের দ্বারাতে বার হয়। এই ফ্যানের দ্বারাতে যদি কন্ডেন্সারের গরম বাতাসটা বার হয় তাহলে ভেতরে ঠান্ডা হয়। এটাই হলো এই ধরনের ফ্রিজের সিস্টেম আর কি।
তো অনেকে এটা মানে বোঝে না, অনেকে এটা জানে না বা বোঝে না, তারা কি করে যে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে।
سقط الدين.
কিন্তু যদি ফ্যানটা না ঘোরে তাহলে গরম বাতাস বাড়াইতো না, গরম বাতাস না বাড়াইলে ঠান্ডা হইতো না।
ها؟
কিন্তু এই জিনিসটা অনেকে বোঝে না, খালি বলে যে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে।
طيب هذه مويه.
তো এই লোকটাও যারা এই ফ্রিজটা ঠিক করতেছি, এও আমাকে বলতেছিল যে ফ্রিজের মধ্যে গ্যাস নাই, ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না।
سيطرة البيت.
তো আমি যাই দেখলাম যে ফ্রিজের ফ্যানটা আসলে চলে না। তো ওকে বললাম যে ভাই ফ্রিজে ফ্যান চলে না, ফ্রিজে ফ্যানটা চেঞ্জ করে দিতে হবে এবং এই পুরাতন ফ্যানটা এটা আমি চেঞ্জ মানে ঠিক করতে পারবো না, তার কারণ যে এটা অনেক পুরনো, এটা আজকে ঠিক করলে 2 দিন পর আবার নষ্ট হবে, অতএব তুই আমার কাছে 2 দিন পর পরে কমপ্লেন করবি, ওটা হয়তো না, এটা আমি একবার চেঞ্জ করে নতুন লাগাই দেবো, নতুন লাগাই দিলে অন্তত 1-1.5-2 বছর আর সমস্যা হইতো না। তো বললো ঠিক আছে তো তাই কর। তো সেই জন্য আমি নতুন ফ্যানটা নিয়ে এসে লাগিয়ে দিতেছি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই Hanif electric channel ও পেজ ফলো দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনার কাছে। আপনারা চাইলে এইভাবে আপনাদের ফ্রিজের যে কোনো সমস্যা আপনারা নিজেই সমাধান করতে পারবেন। এখানে খুব সহজেই আমি বুঝে দিলাম যে এই ফ্যানটা যদি না ঘোরে, কন্ডেন্সারের গরম বাতাসটা যদি না বাড়ায় তাহলে ভিতরে ঠান্ডা হইতো না, আর গরম বাতাসটা না বাড়ালে কম্প্রেসারও অনেক সময় বন্ধ হয়ে যায়। তো যদি আপনারা দেখবেন একটা জিনিস সবসময় লক্ষ্য করে, যদি ফ্যানটা না ঘোরে অবশ্যই ফ্যানটা চেঞ্জ করে দিবেন। তো এভাবে আপনারা চাইলে নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন। তো এই যে দেখেন আমি ফ্যানটাকে সেটিং করে অলরেডি চালু করছি। তো এখন এই যে ফ্রিজটা চালু করছি, এখন মোটামুটি এই যে কন্ডেন্সারটা গরম হচ্ছে এবং এর ফ্যানের দ্বারাতে গরম বাতাস বাড়াইতেছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই Hanif electric channel subscribe করবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো লাইভের মাধ্যমে। তো এদের পাশে আরেকটা আছে, সেটাও ঠিক এরকমই। আর এটাতে যেটা ফ্যানটা ছিল সেটা ফ্যানটা অনেক পুরাতন ফ্যান ছিল। তো আজকে আমি নতুন ফ্যান লাগিয়ে দিলাম। তো আশা করব এখন ইনশাল্লাহ এই ফ্যানটা কমপক্ষে 1-1.5 বছর চলবে, সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।